হ্যালো।
এই পাখিগুলো ছেড়ে এই পাখিকে দেখা। এই এই চলে
গাইস, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও গাইস।
আমি এক দিনে চলে এসেছি। জিততে গেলাম। তাহলে আমাকে মেরে মেরে দিয়ে দেবো। দারুণ হবে। মেরে যেতে হবে।
মামু, মামু, এটা কিছু বলো, বলো, কিছু বলো। হুম হুম, বলো, বলো, কিছু বলো। দাঁত কেন দেখাচ্ছ গো? বলো, বলো। Hello guys.
এই যে আমাদের ভিডিওটা চলে আসছে। হ্যালো গাইস, আমরা এখন ভিডিও বানাচ্ছি। এই আমরা ভিডিও বানাতে শুরু করে দেবো এক্ষুনি। এই আমাদের এটা আছে না, এটা আছে আমাদের হেড, এটাই আমাদের ভিডিও বানাতে ট্রেনিং দেয় বা আমাদের ভিডিও বানাতে শেখায়। তো আমাদের লোক চলে আসছে আস্তে আস্তে, আমরা এবার ভিডিও বানাতে শুরু করব।
তারপরে, তারপর কিছু বলো। লাইভে জয়েন্ট হয়ে যাও সবাই।
লাইভে জয়েন হয়ে যাও, আমার সঙ্গে ভালো ভালো ভিডিও বানান, আপনারা খুব ভালো শিখবেন। ধরেন ভাইরাল বেশি আমাদের হইতে নেই, মানে ধরলা সাবস্ক্রাইব হাজারের মধ্যে চলে গেছে, সব ভিডিও এখন ট্রেন্ডিংয়ে পড়বে, সব যেটা ছাড়বো তাইটা ট্রেন্ডিংয়ে পড়বে।
কিন্তু একটাই আফসোস, আমাদের স্ট্রাইক পড়ে গেছে নাকি?
হ্যাঁ, কিন্তু আমাদের ভিডিওগুলোতে একটু ভালো মতন করছে না, সেজন্য একটা কি চলে আসছে মেসেজ, ওটাতে স্ট্রাইক, ওটাতে আমাদের ভিডিও বন্ধ করছে।
স্ট্রাইক,
ধরেন 18 দিন, 7 দিন, মানে 1 মাস এরকম আমাদের ভিডিওগুলোকে একটু বন্ধ করে দিচ্ছে। এটাই আমাদের চ্যানেলটাকে বন্ধ করে দিচ্ছে, এটাই আমাদের আফসোস হচ্ছে, তাছাড়া আমাদের কিছুই হয় না।
হ্যাঁ, এটাই হচ্ছে সমস্যা নাকি?
হ্যাঁ, এটাই আমাদের সমস্যা, তাছাড়া কোনো সমস্যা নেই।
এই দেখুন আমাদের একটা এই নায়িকা চলে এসেছে, নায়িকা, নায়িকা মন খারাপ গো। আমাদের আইডিটা কি যেন হয়ে গিয়েছিল, ওই ধরো কি 2 স্ট্রাইক পড়ে গেছে, আর একটা স্ট্রাইক যদি পড়ে যায় তাহলে আমাদের চ্যানেলটা সারা জীবনের মতো হারিয়ে যাবে, এ হলো কথা। তো তোমরা একটু উপায় টুপায় বলো, উপায় টুপায় দাও, কেন স্ট্রাইক পড়ছে আমরা কিছু বুঝতে পারছি না। নতুন নতুন চ্যানেল খুলেছি তো তার জন্য কিছু বুঝতে পারছি না, তো তোমরা একটু সাহায্য করো গাইস।
হ্যাঁ, তাহলে আমি ফেলছি।
আমি মেলটি একদিন চলে আসবো।
এদিকে মামু মামু।
হ্যালো গাইস, এটা এখন নতুন লালু। হ্যালো গাইস, আপনারা এখন কেমন আছেন? আশা করি ভালোই আছেন। কিন্তু আমাদের ভিডিও গুলাতে তোমরা লাইক বা সাবস্ক্রাইব তোমরা আপনারা কেউই করেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলা ওগুলা বলতে হবে না। ভালো কথা বলো, ভালো কথা।
ভালো কথা আর বলতে কি করবো?
গাইস তোমরা জয়েন্ট হয়ে যাও। বলো বলো বলো, ভালো করে বলো।
একজনও জয়েন্ট হয়নি, একজনও জয়েন্ট হয়নি,
এই ছাড়া আর কি করছো? মেলটি হয়ে গিয়ে।
একজনও জয়েন্ট হয়নি। ফেসবুক সাইড আমি লিখে আসতে মানে লাগে না তো চাল তো উড়িয়ে দিলে হাওয়াতে।